আমরা এখন যাচ্ছি এই গ্রামের সবথেকে বিখ্যাত একটি মেলাতে, গ্রাম্য মেলাতে। এইখানে আর কি গ্রামের সবাই এখানে বিশ্বাস করেন যে এই মেলার যে সূচনা হয়েছে সেটা হচ্ছে এখানে, এটা হচ্ছে কালীগঙ্গা নদী, তার অপর পাশেই হচ্ছে সেই মেলাটি অনুষ্ঠিত হবে। হয়তো এখান থেকে কিছুটা পথ পেরোলেই সেই মেলার কাছে চলে যাব আমরা। হয়তো এই গ্রামের অনেক লোকই এখানে যাচ্ছে, হয়তো তাদের পথ অনুসরণ করে আমিও যাব। পাচ্ছেন সবাই যাচ্ছে আর কি, গ্রামের যারা আছেন সবাই যাচ্ছে এখানে। এখন প্রায় আষাঢ় মাসের শুরু, এ সময় কিন্তু আর কি যে ধান কাটার একটা মৌসুম সেটা কিন্তু চলমান আছে। আমরা গ্রামের সবার মতো যে আল ধরে আর কি, যেটা ধানের আল বলে হয়, হয়তো জানি না সব দেশে কি বলা হয়, আমাদের দেশে আল বলা হয়, সেখান দিয়ে আর কি যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ধান হয়ে গেছে, কাটার সময় প্রায় শেষ, অনেকে কেটে ফেলেছে, যে চারদিকে দেখতে পাচ্ছেন কেটে ফেলেছে সবাই, স্তূপ করে রাখা হয়েছে ধানের। তো সেখান থেকে আমরা হচ্ছে যাচ্ছি। আমরা সামনে যে আপনাদের আমরা দেখাচ্ছি কিভাবে ধান কাটা হয় সেটাও হয়তো দেখাবো সুযোগ হলে আর কি, হয়তো বা। তো আমাদের সাথেই থাকুন সবাই, দেখাচ্ছি আমরা কি হয়। জানি না আমি কখনো আপনাদের এখানে আসার সুযোগ হয়েছে নাকি, হয়তো অনেকেরই হয়েছে, আর যাদের জন্য হয়নি তাদের জন্য গ্রামের আলের রাস্তা দিয়ে হয়তো কেউ যাননি ওইভাবে। তো আমরা যাচ্ছি এখানে হয়তো শর্টকাট ওয়ে যেটাকে বলা যায়, যে রাস্তা ঘুরে আসতে গেলে হয়তো অনেকটা পথ অতিক্রম করে আসতে হবে, কিন্তু শর্টকাট যেটাকে বলে সহজ রাস্তায় গ্রামের মানুষ এই ক্ষেতগুলাকে ব্যবহার করে থাকে, সেখান থেকে আর কি তারা শর্টকাট বের করে নেয় রাস্তার। আমরাও যেভাবে যাচ্ছি দেখতে পাচ্ছেন এখানে ধান মাড়াই করছে, ধান শুকাচ্ছে কেউ। সব কিছু আপনাদের দেখাবো এই ভিডিওতে, সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন।
আমরা যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। চলে এসেছি এখানে, রাস্তায় উঠে গেছি আমরা মেন রাস্তায়। হয়তো এখনও মেলা সম্পূর্ণ বসেনি, আমি আবার আসবো বিকেলে, তখন আপনাদের হয়তো দেখাতে পারবো। আমি আছি বর্তমানে মানিকগঞ্জ জেলার খলশী নামক একটি গ্রামে। সেখানে মূলত এই গাছটিকে ঘিরেই সেই মেলাটি পরিচালিত হচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রামের প্রায় সকলেই চলে এসেছে। মেলা হয়তো এখনো শুরু হয়নি, হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে মেলা। আপনাদের সবাইকে দেখাবো, সবাই গ্রামের সকলে চলে এসেছে এখানে। আমরা এখন এটার পূর্ব ইতিহাস সম্পর্কে আমরা একজন এখানকার স্থানীয়র কাছ থেকে জানবো। যে আপনার নামটা কি একটু বলবেন?
নমস্কার, আমি সঞ্জীব অধিকারী, আমি এই এই কড়িগাছ পূজা কমিটির সদস্য।
জি।
এখানে আমাদের আমাদের শোনা প্রায় চারশো বছর আগের থেকে এখানে এই এইভাবে বনদুর্গা পূজা হচ্ছে। যদিও আমরা বলে থাকি কড়িগাছ পূজা, কিন্তু মূলত বনদুর্গা দেবীর পূজা হচ্ছে এখানে। তো এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের লোকজন এখানে এসে তার মানসা করে এবং মানসা পূর্ণ হলে এখানে এসে তারা সেটা দিয়ে দিয়ে যায়। এবং এই এখানে ওই মুক্তিযুদ্ধের সময় এখানে গাছ ছিল, কড়ি গাছ ছিল। ওই পাকিস্তানি বাহিনীরা তখন এখানে আগুন ধরিয়ে দেওয়ার পরে এই গাছটা পুড়ে যায়। তার কিছু অংশ এখন আছে যেটা পাকা করা হয়েছে, পাকার ভিতরে নিচে দেয়া।
জি।
তো তারপরে থেকেই এখন এইখানে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে দুইটা পূজা করা হয়, দুই শনিবারে মঙ্গলবারে পূজা করা হয়। এই প্রায় চারশো বছর ধরে এরকম পূজা হয়ে আসছে এখানে।
জি, আচ্ছা, এখানে যে পূর্ব যে কাহিনী মতে যে অনেকের পূর্ব ইতিহাস মতে যে বলেছে যে অনেকের মনোকাম বাসনা পূর্ণ হয় এখানে, এটা কি আসলেই সত্যি?
একদম সত্য। এখন যদি আমাদের চোখে দেখা যেরকম কিছু ইয়ে আছে যে এখানে এই পাশের ওই এই গ্রামে একজন নাম আছে, এই যে পাশে ওই যে ঘরটার পাশে বাড়ি,
জি, আমরা একটু দেখাবো। পাশের যে গ্রাম, এখানে এখানের কথা তিনি বলছেন। হ্যাঁ জি, বলেন আপনি।
ওইখানে এক মুসলমান লোক আছে, উনি ইয়ে বাঁশের বেড়া তৈরি করতো।
জি।
তো ওনার চোখের সমস্যা হওয়ার পরে বাংলাদেশ থেকে অনেক ডাক্তার ডাক্তার দেখাচ্ছে, গরিব মানুষ। তো ডাক্তাররা বলছে চোখ ভালো হবে না, চোখের জল শুকিয়ে গেছে। তো উনি একদিন রাত্রে স্বপ্ন দেখলো যে এখানে তুমি থাকো, এসে যদি থাকলে তোমার চোখ ভালো হবে। তো উনি এখানে পনেরো বিশ দিন রাত দিন রাত চব্বিশ ঘন্টা ছিল এবং এক বোতল জল রাখতো এখানে, ওই জল <clears throat> চোখে মুখে দিছে এবং জল পান করছে, এতে উনি সুস্থ হয়ে গেছে এই কিছুদিন আগে। আর এর আগে কিছু দুর্বৃত্ত এই গাছের এই যে ডাল, এখানে নিচে একটা ডাল ছিল, হ্যাঁ, ওই গাছটার নিচে একটা ডাল ছিল এই দশ পনেরো বছর আগে।
জি।
কিছু দুর্বৃত্ত রাতের অন্ধকারে ডালগুলো কেটে সমিলে নিয়ে গেছে। সমিলে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে ওই বিক্রি করার পরেই তার পেটে ব্যথা শুরু হয়ে গেছিলো। পেটে ব্যথা শুরু হয়েছে, পরে ডাক্তারের কাছে নিয়ে যেতেছিল। যে লোক পেটে ব্যথা শুরু হয়েছে ওই নিয়ে আর ডাক্তারের কাছে না যায় এখানে গাড়িতে এখানে চলে আসছে। এখানে আসার পরে এখানে মাপ টাপ চাইয়া যে টাকা গাছ বিক্রি করছিল টাকা পয়সা এখানে দিয়ে কমিটিতে দিয়ে দিছে। পরে উনি জীবন ফিরে পাইছে, মানে তার মরণাপন্ন অবস্থা হয়ে গেছিলো এই দশ পনেরো বছর আগে।
ঠিক, যা আমরা শুনতে পারলাম এখানকার স্থানীয় একজনের থেকে, যিনি কমিটির সদস্য। তো এখানের যে পূর্ব ইতিহাস বা পূর্ব সংস্কৃতি সবাই কিন্তু নির্বিশেষে এখানে আসেন আজকের দিনটাতে। তো এখানের যে মেলা, এটা আমরা হয়তো বিকেলের দিকে আপনাদের দেখাতে পারবো সবাইকে। তো আমাদের সাথে থাকবেন সবাই। এই মেলাটাতে আছি, এই মেলার পূর্ব ইতিহাস সম্পর্কে আমরা এখানকার প্রবীণ একজন আছেন, তার সাথে আমরা কথা বলবো। আপনার নামটা কি একটু জানতে পারি?
মনেন্দ্র চক্রবর্তী।
আবার একটু বলেন।
মনেন্দ্র চক্রবর্তী।
মনীন্দ্র চক্রবর্তী।
মনীন্দ্র চক্রবর্তী। আচ্ছা, ওনার কাছ থেকে আমি শুনবো এইখানকার পূর্ব ইতিহাসটা কি আসলে, এখানের মেলাটার সূচনা কিভাবে হয়েছে একটু যদি বলতেন আমাদের।
এটার সূচনা এটার সূচনা হলো যে এই জায়গা হলো যে একটা ঝোড় আছিল, এই ঝোড়টা হলো যে ইয়ে একটা পাগলে পুড়িয়ে দেয়।
হ্যাঁ জি, আচ্ছা
পুরানোর পরে হলো যে পরে হলো যে এই বাড়ির ঠাকুর বাড়ির আশ্রয় নেয়, আশ্রয় নিয়ে এই যে পূজা পাল করে।
আচ্ছা আচ্ছা
এইটা নিয়ে আবার ফিরে হলো যেমন পাঁচজন না, পাঁচজনের নামে ওইটা হলো যে মামলা হয়। মামলা হওয়ার পরে মামলা হলো যে পাঁচজনে হেরে গেছে, ওই একজন টিকছে, ওই যে স্বপন চক্রবর্তী, তারা তপন চক্রবর্তী তারা টিকছে, আর পাঁচজন হাইরে গেছে মামলায়।
জি, ওই জনটা কে? জি, স্বপন চক্রবর্তী।
হাইরে যাওয়ার পর সে পনেরো দিন হলো যে জ্যৈষ্ঠ মাসে পনেরো দিন হলো যে ঠাকুর বাড়ি, আর জ্যৈষ্ঠ মাসে পনেরো সে তিরিশ পর্যন্ত হলো যে বারোয়ারি, এই হলো যে কোর্টে রায় পড়ছে।
আচ্ছা, এখানে এখানে কিসের জঙ্গলটা ছিল আসলে?
ওই
এটা গাছটার নাম কি আর কি?
গাছটার নাম হলো কড়ি গাছ।
কড়ই গাছ।
কড়ি গাছ এরা বর্তমানে পাওয়া গেছে গা, বর্তমানে পাওয়া গেছে, কিন্তু ইয়েতে যে আমরা পূজা পাল করি না, আর যার যার মনে বসা পূর্ণ হয় এখনো।
এখন কি সেটা আছে নাকি এখন সেটা সেটা এখন নাই? জি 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 দর্শক, আমরা শুনতে পারলাম যে এখানকার পূর্ব ইতিহাস অনুসারে যাদের যাদের মনোবাসনা কামনা থাকে তারা সকলেই কিন্তু পূর্ণ হয়, সেটা আমরা দেখতে পারলাম। সেটা মূলত অনেক দিনের পূর্ব ইতিহাসের একটা কাহিনী সম্বন্ধে আর কি এই মেলাটা উদযাপন হয়। সকলে এসেছে গ্রামের মেলায়, দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা হচ্ছে মেলার একদম ভিতরে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো মেলার আয়োজনটা হয়তো এবারে সীমিত। আমি অনেক বছর পর এই মেলাতে আজকে, জানি না কতটুকু আপনাদের দেখাতে পারছি। এখানে গ্রামের মেলার যতটুকু আর কি দরকার সবকিছুই আছে এখানে। প্রচন্ড পরিমাণে গরম আজকে। কি আপনি এই মেলাতে কত বছর ধরে আছেন?
আট দশ বছর এনে।
আট দশ বছর। আচ্ছা, এই মেলাটা কি এতটুকু ছিল নাকি আরো বড় পরিসরে হতো এখানে মেলা?
না, এই মেলা বেশি বড় না তো এই
এমন পরিধি হয়।
হুম
তো আপনি আট দশ বছর, আজকে কত টাকা ইনকাম করলেন আপনি মেলা থেকে?
বেচা কিনে তো নাই, বেচা কিনে থাকলে হ্যাঁ, বেচা কিনে থাকলে পরে দুই চার হাজার টাকা বেচা কিনে করা যায়।
বেচাকিনি কম। আপনি কি সন্তুষ্ট আজকে বেচাকিনি করে?
আজকে মাত্র তিনশো টাকা বেচা কিনে করলাম।
মাত্র তিনশো টাকা বেচাকিনি করেছেন, তার বেচাকিনি খারাপ অনেক। আগের বছরগুলো থেকে কি বেচাকিনি খারাপ?
আগে গতবার সেবা খুবই খারাপ।
আপনার বেচা কেনার অবস্থা কেমন?
হ্যাঁ, বেচা কেনা অবস্থা ভালোই আছে।
খুবই ভালো। আপনি এখানে কয় বছর ধরে বেচা কেনা করছেন?
হ্যাঁ, পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হ্যাঁ,
এই মেলার পরিধিটা কি এতটুকু ছিল নাকি আরেকটু বড়?
না, মেলা আগে ভালো ছিল, এখন একটু কম লাগে।
এটা কেন, এটার কারণটা কি একটু জানাবেন?
এটা এখন এই লোকজনের কারণে, লোকজন আগের মতো নাই।
আগে থেকে ব্যস্ত হয়ে গেছে লোকজন।
হ্যাঁ,
তো আপনি এখানে কি বানাচ্ছেন একটু দেখি।
এটা ঝালমুড়ি।
আহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে সব আহ ঝালমুড়ি বানাচ্ছেন। হয়তো এইখানকার আহ গ্রাম্য ভাষায় এটাকে বলা হয় বারো ভাজা।
চল্লিশ।
তো আপনার নামটা কি?
নারায়ণ সাহা।
আহ এখানে নারায়ণ সাহা, উনি হচ্ছে বারো ভাজা বানাচ্ছেন আঞ্চলিক ভাষায়, আর আমাদের ভাষায় হয়তো বা ঝালমুড়ি যেটাকে বলা যায়। দেখতে পাচ্ছেন হয়তো অনেক লোভনীয় দেখাচ্ছে জিনিসটা, জানি না হয়তো খেতে কেমন, আমি হয়তো খেয়ে দেখবো এখানে, আপনাদের অভিজ্ঞতা জানাবো কেমন হয়েছে। ছোটবেলার শৈশবে ফিরে যেতে ইচ্ছা করছে আমাকে। আহ যে সুন্দর আহ রং বেরঙের খেলাধুলার আইটেম আপনি দেখতে পাচ্ছেন এখানে। হয়তো গ্রামের মেলা অনেকেরই দেখা হয় না এখানে। দেখতে পাচ্ছেন সকল বাচ্চারা, বড়রা সবাই কিন্তু চলে এসেছে এখানে, সবাই মেলা উপভোগ করার জন্য চলে এসেছে। যার যতটুকু দরকার, যার যতটুকু প্রয়োজন সবকিছু এখান থেকে কেনাকাটা করছেন।
মেলার সর্বশেষ অবস্থা প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। আজকের মেলা এই পর্যন্তই।